আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন ডুব দিয়ে কিভাবে মাছ ধরে তার কিছু আমি দৃশ্য দেখামু, নিশ্চয় আপনাদের ভালো লাগবো। এই যে দেখেন কিভাবে ডুব দিয়ে মাছ ধরে। দেখেন কিভাবে ডুব দিয়ে মাছ ধরে। মাছ মারার দৃশ্য দেখাইতেছি আমি। এবার ডুব দিয়ে পাইলো না। এই দেখেন, দেখেন বন্ধুরা, এই যে ছেলেটা ডুব করে মাছ ধরলো, অনেক মাছ ধরছে, তার কিছু দৃশ্য দেখাইতেছি আমি। এই যে দেখেন, বালতির ভিতরে দেখাইতেছি অনেক মাছ। এই যে দেখেন, এত সুন্দর মাছ ধরে ডুব করে। এই যে দেখছেন, আমি কিন্তু বালতি কিন্তু ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে দেখেন, নিশ্চয় ভালো লাগবো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে like, comment, share করবেন।